আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনারা যারা 2025 সালে ngo chakri সেক্টরে চাকরি খুঁজছেন, আজ তাদের জন্য একটা চাকরি নিয়ে এলাম। কারসা ফাউন্ডেশন এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কারসা ফাউন্ডেশন এনজিওতে 5টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কারসা ফাউন্ডেশন এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, অন্যান্য সমস্ত আনুষঙ্গিক বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওর বিস্তারিত। কারসা ফাউন্ডেশন এনজিও শিক্ষাবিন্যাস ফিল্ড অর্গানাইজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে bdjobs.com সাইটে 5 মে 2025। এখানে ভ্যাকেন্সি উল্লিখিত নয়, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শিক্ষাগত কথা বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর। এডিশনাল রিকোয়ারমেন্ট অভিজ্ঞতার প্রয়োজন নেই। স্নাতক বা সমমান পাশ আবেদনকারীরা শিক্ষাবিন্যাস মাসিক ভাতা হবে সর্বসাকুল্যে 10,000 টাকা। 3 মাস শিক্ষাবিন্যাস শেষে সফলভাবে সমাপ্তির পর চাকরি নিয়মিতকরণ করা হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসের অর্থায়নে পরিচালিত মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত বেসরকারি উন্নয়ন সংস্থা কারসা ফাউন্ডেশনের কর্ম এলাকা বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা, ঢাকা, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ জেলার প্রত্যন্ত অঞ্চলে ঋণ কর্মসূচিতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে উল্লিখিত সংখ্যক জনবল নিয়োগ করা হবে। কম্পিটিশন অ্যান্ড আদার বেনিফিট উল্লিখিত পদের জন্য শিক্ষাবিন্যাস হবে 6 মাস সফলভাবে সম্পন্ন হওয়ার পর চাকরিতে স্থায়ীকরণ করা হবে এবং নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বার্ষিক বেতন বৃদ্ধি, 2টি উৎসব ভাতা, বাৎসরিক অর্জিত অব্যয়কৃত ছুটি নগদায়ন, পদোন্নতি প্রযোজ্য ক্ষেত্রে ইত্যাদি প্রদান করা হবে। সংস্থার নির্ধারিত হারে মাসিক মোবাইল বিল, দৈনিক খাদ্য ভাতা প্রদান করা হবে। সকল পদের নির্বাচিত প্রার্থীদের জামানত বাবদ ফেরতযোগ্য 10,000 টাকা সংস্থার অনুকূলে জমা করতে হবে। চাকরিতে যোগদানের সময় বাইসাইকেল সহ যোগদান করতে হবে। নিয়োগের জন্য বিবেচিত হলে প্রার্থীকে অবশ্যই সংস্থার কর্ম এলাকায় যে কোনো শাখায় কাজ করার মানসিকতা থাকতে হবে। হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের মোবাইল ফোনের মাধ্যমে বা সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। ফুল টাইম অর্থাৎ স্থায়ী চাকরি। চাকরির লোকেশন বরিশাল, ভোলা, ঢাকা, ঝালকাঠি, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, পিরোজপুর। কারসা ফাউন্ডেশনের শাখা ব্যবস্থাপক পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে 10 জন। স্যালারির কথা বলা হয়েছে 30,000 টাকা। যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর। এনজিও বিষয়ে 1 বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। এডিশনাল রিকোয়ারমেন্ট বয়স 25 থেকে 40 বছরের ভিতরে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক বা সমান পাশ হতে হবে। শিক্ষানবিশকালে বেতন হবে 30,000 টাকা এবং প্রতি কর্মসংস্থান দিবসের লাঞ্চ ভাতা, চাকরি স্থায়ী করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন স্কেল প্রদান করা হবে।
পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন অর্থায়নে পরিচালিত মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত। কম্পিটিশন অ্যান্ড আদার বেনিফিট, শিক্ষানবিশ ক্লাবে 6 মাস স্থায়ী করার পরে নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বার্ষিক বেতন বৃদ্ধি, দুটি উৎসব ভাতা, অব্যয়কৃত ছুটি, নগদায়ন, পদোন্নতি প্রযোজ্য ক্ষেত্রে ইত্যাদি প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীদের সকল পদের জন্য 10,000 টাকা জমা দিতে হবে সংস্থার অনুকূলে। চাকরিতে যোগদানকালে বাইসাইকেল সহ যোগদান করতে হবে। নিয়োগের জন্য নির্বাচিত হলে প্রার্থীকে সংস্থার কর্ম এলাকায় যে কোনো শাখায় কাজ করা মানসিকতা থাকতে হবে। হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা চলবে না। ওয়ার্ক অ্যাট অফিস, কাজ অফিসে, ফুল টাইম অর্থাৎ স্থায়ী চাকরি। Job location Barishal, Bhola, Dhaka, Jhalakathi, Manikganj, Munshiganj, Pirojpur. কারসা ফাউন্ডেশন নিজেদের হেড অফ মনিটরিং পদে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি অর্থাৎ লোক সংখ্যা নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ব্যাচেলার অনার্স, ব্যাচেলার অথবা মাস্টার যে কোনো বিষয়ে। এডিশনাল রিকোয়ারমেন্ট মনিটরিং বিভাগে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চুক্তিভিত্তিক নিয়োগ এটা। পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনের বর্তমানে পরিচালিত মাইক্রো ক্রেডিট রেগুলেটরি সনদপ্রাপ্ত। উল্লিখিত পদের জন্য শিক্ষানবিশ করা হবে 6 মাস। এখানে দুইটি উৎসব ভাতা, গ্র্যাজুইটি, প্রভিডেন্ট ফান্ড, বেতন বৃদ্ধি ইত্যাদি বাৎসরিক অর্জিত অব্যয়কৃত ছুটি, নগদায়ন প্রভৃতি ইত্যাদি প্রযোজ্য হবে। সংস্থার অনুকূলে নির্বাচিত প্রার্থী 10,000 টাকা জমা দিতে হবে, যা চাকরি শেষে ফেরতযোগ্য। চাকরিতে নিয়োগ যোগদানের সময় বাইসাইকেল সহ যোগদান করতে হবে। হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা চলবে না। মোবাইল ফোনের মাধ্যমে SMS এর মাধ্যমে জানানো হবে। ওয়ার্ক অ্যাট অফিস অর্থাৎ কাজ অফিসে, এমপ্লয়মেন্ট কন্ট্রাকচুয়াল অর্থাৎ চুক্তিভিত্তিক। Job location Barishal, Bhola, Dhaka, Jhalakathi, Manikganj, Munshiganj, Pirojpur. কারসা ফাউন্ডেশন এনজিওতে এরিয়া ম্যানেজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে তিনজন, অর্থাৎ লোক নিয়োগ করা হবে তিনজন। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ব্যাচেলার, স্নাতক অথবা স্নাতকোত্তর। অভিজ্ঞতার কথা বলা হয়েছে 1 বছর। এডিশনাল রিকোয়ারমেন্ট বয়স 25 থেকে 35 বছর। এক্সপিরিয়েন্স 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কমপক্ষে 3 বছর পিকের সহযোগী সংস্থা ঋণ কর্মসূচিতে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক সমমান পাশ হতে হবে। শিক্ষানবিশকালে বেতন হবে 30,000 টাকা এবং প্রতি কর্মদিবসে লাঞ্চ ভাতা। চাকরি স্থায়ীকরণের পরে সংস্থার নিয়ম অনুযায়ী বেতন বৃদ্ধি করা হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টস পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের অর্থায়নে পরিচালিত মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত বেসরকারি উন্নয়ন সংস্থা কারসা ফাউন্ডেশন। Compensation other benefit উল্লেখিত সকল পদের জন্য শিক্ষানবিশকাল হবে 6 মাস। চাকরিতে নিয়মিতকরণ করা হলে সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বার্ষিক বেতন বৃদ্ধি, দুইটি উৎসব ভাতা, বাৎসরিক অর্জিত অব্যয়কৃত ছুটি, নগদায়ন, পদোন্নতি প্রযোজ্য ক্ষেত্রে ইত্যাদি প্রদান করা হবে। সংস্থার নির্ধারিত মাসিক মোবাইল বিল, দৈনিক খাদ্য ভাতা প্রদান করা হবে। সংস্থার পদে নির্বাচিত প্রার্থীদের জামানত বাবদ ফেরতযোগ্য 10,000 টাকা সংস্থার অনুকূলে জমা করতে হবে।
চাকরিতে যোগদানকালে বাইসাইকেল সহ যোগদান করতে হবে। নিয়োগের জন্য বিবেচিত হলে প্রার্থীকে সংস্থার কর্ম এলাকায় যে কোনো শাখায় কাজ করার মানসিকতা থাকতে হবে। হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা চলবে না। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের মোবাইল ফোনের মধ্যে সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। ওয়ার্ক অ্যাট অফিস অর্থাৎ কাজ অফিসে, ফুল টাইম স্থায়ী চাকরি। চাকরির লোকেশন হবে বরিশাল, ভোলা, ঢাকা, ঝালকাঠি, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, পিরোজপুর। আগ্রহী প্রার্থীদের যারা আবেদন করতে ইচ্ছুক সে সমস্ত আগ্রহী প্রার্থীদের আগামী 25/5/2025 তারিখের মধ্যে জীবন বৃত্তান্ত, পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সকল সনদের অনুলিপি, এনআইডির অনুলিপি এবং মোবাইল নাম্বার এবং খামের উপর স্পষ্ট করে পদের নাম উল্লেখ সহ আবেদনপত্র পাঠাবেন প্রধান নির্বাহী কর্মকর্তা, কারসা ফাউন্ডেশন, Lalmia cottage, Monumia lane, Nabagram road, forester বাড়ির লেনের বিপরীত দিকের গলি, বরিশাল বরাবর ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মধ্যে প্রেরণের জন্য অনুরোধ করা হলো। হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, শুধুমাত্র ডাক ও কুরিয়ারের মধ্যে আবেদনপত্র গ্রহণ করা হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।